আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে জিবরাইল তুমি কোথায়? জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমি এখন আমি সিদরাতুল মুনতাহায় বড়ই গাছের নিচে বসে আছি। কোথায় বলেন তো? সিদরাতুল মুনতাহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, জিবরাইল তুমি সিদরাতুল মুনতাহায় বসে আছো, অথচ আমার বন্ধু আমার খলিল ইব্রাহিম নবীকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, বিশাল বড় আগুন জ্বালাইছে, চল্লিশ কিলোমিটার দূর আগুন জ্বালাইছে। আমার বন্ধু খলিলকে নমরুদ কিন্তু আগুনে ফেলে দিয়েছে, সুতরাং তুমি একে তাকে বাঁচাও। এই মুহূর্তে জান্নাতে যাবে, জান্নাত থেকে এক জোড়া পোশাক নিবে, পোশাক নিয়ে দিয়ে আমার বন্ধু খলিলকে বাঁচাও। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন যে আল্লাহ, আমি সিদরাতুল মুনতাহায়, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায়, এখান থেকে সিদরাতুল মুনতাহা থেকে জান্নাত কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার মাইল দূরে। এখন বলছেন আগুনে নিক্ষেপ করে দিয়েছে, আমি এই সময় কি হবে তাকে আমি বাঁচাবো? আগুনে নিক্ষেপ করে দিয়েছে, এখন ভাসতেছে, পড়ে যাবো, এই মুহূর্তের ভিতরে আমাকে বাঁচাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, জিবরাইল আমি শুনি না, আমি তোমার কথা বুঝতে চাই না, তোমাকে যে পাওয়ার দিয়েছি, তোমাকে যে ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতা খাটাতে হবে, সুতরাং তুমি এই মুহূর্তে চলে যাও। জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে চলে গেল, এক টান দিল, জান্নাতে চলে গেল। জান্নাত থেকে এক জোড়া পোশাক নিয়ে এরপরে চলে গেল ইব্রাহিম আলাইহিস সালামের যেখানে আগুনে নিক্ষেপ করেছে। জিবরাইল আলাইহিস সালাম সেখানে যে দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এখনো জমিনে, এখনো আগুনের মধ্যে পড়ে নাই। এই মুহূর্তে যে জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচায় নিলেন। ঘটনা লম্বা, আমি খালি শুধু পয়েন্টগুলো বলবো, চারটা পয়েন্ট, যে কোন চার দিন জিবরাইলের কষ্ট হয়েছিল। ঘটনা বলতে যাবো না, ঘটনা বললে দুই দিন সময় লেগে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে বাঁচায় নিলেন, এরপরে জান্নাতি পোশাক পরিধান করায় দিলেন। এখন পোশাক পরানোর পরে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতে, হে জিবরাইল, আর কোনদিন তোমার কষ্ট হয়েছে? আর কোনদিন কষ্ট হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, যেদিন আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে ইব্রাহিম তোমার কলিজার টুকরায় ইসমাইলকে কি করো, কুরবানি করো, স্বপ্নে দেখেছেন দেখেন নাই, তোমার পবিত্র তোমার সন্তানকে, তোমার কলিজার টুকরাকে তোমার আদরের দুলালকে তুমি কি করো, কুরবানি করো। যেদিন মিনায় নিয়ে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কি করবে, কুরবানি করতেছে, জবাই করবে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলেছে, বার বলেনি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, জিবরাইল তুমি কোথায়? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি এখন জান্নাতের মাজিদ নামক মাঠে আমি বসে আছি।
আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল তুমি মাজিদ নামে মাঠে বসে না থেকে তুমি এই মুহূর্তে আমার খলিল ইব্রাহিম খলিলুল্লাহ তিনার সন্তান ইসমাইলকে জবাই করার জন্য আল্লাহ আক বলে দিয়েছে, বার বলে নাই, বার বলার আগে আগে তুমি জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে যাবে এবং একটি দুম্বা নিয়ে সেখানে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি কোথায়? জিবরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি কোথায়? আল্লাহ বলছে, তুমি এখন মাজিদ নামক মাঠে, তো কোথায় দুনিয়ার কোথায় আমি এখন যেতে বলছেন, এ সময় আমি কিভাবে যাব? আল্লাহ তাআলা বলছে, শোনো, তুমি যদি ইসমাইলকে না বাঁচাও তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবে না, সুতরাং তুমি যদি না বাঁচাও আজকে আমি দুনিয়া ধ্বংস করে দিব। জিবরাইল আলাইহিস সালাম টান দিয়ে চলে আসলেন, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে একজন একটি লোহার টুকরা নিয়ে চলে আসলেন। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলেছে, বার বলবে, এই সময় তিনি ছুরি তলে কি দিয়ে দিয়েছে, লোহার টুকরা দিয়ে দিয়েছে, আর ঘষাঘষি করছে আর কাটে না, ঘষাঘষি করে কাটে না। এই সময় জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ এই সময় আমার কষ্ট হয়েছে, তাহলে দুদিন আমরা পেলাম, তৃতীয় দিন কোনটা? তৃতীয় দিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার এগারো ভাই কূপের মধ্যে যখন নিক্ষেপ করে দেয়, কূপের মধ্যে যখন নিক্ষেপ করলো, পড়ে যাবে এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, জিবরাইল তুমি কোথায়? জিবরাইল বলছে, আল্লাহ আমি এখন সিদরাতুল মুনতাহায়। বলছে, আমার বন্ধু ইউসুফকে কিন্তু তার এগারো ভাই তার দশ ভাই কি করছে, কূপের মধ্যে নিক্ষেপ করেছে, সুতরাং তুমি এখন যে তাকে বাঁচাও, কারণ সে তো মারা যাবে, মারা গেলে আমি কিন্তু দুনিয়া ধ্বংস করে দেবো, সুতরাং তাকে বাঁচাও। জিবরাইল আলাইহিস সালাম ওখান থেকে টান দিয়ে একবারে চলে আসলেন। কূপের ভিতরে আসার পরে তার ছয়শো দূরের ডানা দিয়ে ইউসুফ আলাইহিস সালাম পড়ে যাবে এমন সময় তাকে বাঁচানো হলো। লম্বা ঘটনা। এরপরে যখন আল্লাহ তাআলা বলছে, জিবরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ আপনার বন্ধু তো উলঙ্গ, তারা উলঙ্গটা ফেলে দিয়েছে সবকিছু খুলে, কাপড় কোথায় পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শুনো, তার হাতের মধ্যে দেখো একটা কবজ আছে, একটা কবজ আছে তাবিজের মতো, তার মধ্যে কিছু কাপড় আছে, তুমি টান দিয়ে বের করো। একটা মানুষ কাপড় পরে বিশাল বড় কাপড় পরবে, এই ছোট্ট জিনিসের ভিতরে কিভাবে থাকতে পারে? আল্লাহ তাআলা বলছে, তুমি টান দেও, টান দিতে যত টানে তত বড় হয়, যত টানে তত বড় হয়। যেরকম সুবহানাল্লাহ। টান দিছে বড় হয়েছে, জামা হয়ে গেছে, জামা পরিধান করেছে। এই জামা কোত্থেকে আসলে এটা বলতে যাবো না, সময় হবে না। এরপরে আল্লাহ তাআলা বলছে, জিবরাইল আর কোন দিন কষ্ট হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনকে জিবরাইল বলছে, আল্লাহ আপনার বন্ধু যিনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হতো না, আর জমিন সব কিছু তার বন্ধুর জন্য সৃষ্টি করেছেন, তার জন্য সাজায় রেখেছেন। আপনার বন্ধু যখন আপনার হাবিব জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আমাদের নবী যখন মক্কা থেকে মদিনায়, মক্কা থেকে যখন তায়েফে গেল দাওয়াত দেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার জন্য গেলেন, লম্বা ঘটনা। সেখানে যাওয়ার পরে যখন তারা কাফেররা যখন তাকে পাথর মারা শুরু করলো, পাথর মারতে মারতে এক পর্যায়ে রক্ত যখন শরীর থেকে বন্যার পানির মতো বইতে থাকলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলছে, জিবরাইল তুমি কোথায়? জিবরাইল বলছে, আল্লাহ আমি এখন সিদরাতুল মুনতাহায়। তুমি এখন চলে যাও তায়েফের ময়দানে, লম্বা ঘটনা, তায়েফের ময়দানে চলে যাও, আমার বন্ধুকে তুমি বাঁচাও। আমার বন্ধু যদি আজ না বাঁচে, আর আমার বন্ধু যদি, আমার বন্ধুর রক্ত যদি এক ফোঁটা যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এখন ভূমিকম্প দিয়ে দুনিয়া ধ্বংস করে দিব। যার জন্য দুনিয়া সাজালাম, জান্নাত জান্নাত সব কিছু সাজালাম, তার যদি রক্ত জমিনে পড়ে তাহলে আমি দুনিয়া ধ্বংস করে দিব। জিবরাইল আলাইহিস সালাম বলছে, এত কিভাবে সম্ভব? কোথায় দুনিয়া, কোথায় আছে সিদরাতুল মুনতাহা? আল্লাহ তাআলা বলছে, দেখো জিবরাইল, তার পায়ের নখের নিচে এক ফোঁটা কিন্তু রক্ত লটকে গেছে, পড়ে যাবে। এই সময় তোমাকে যেতে হবে, যাওয়ার পরে আমার বন্ধু রক্তটা ধরে নিতে হবে, কারণ রক্ত পড়ে গেলে আমি তো দুনিয়া ধ্বংস করে দেবো। জিবরাইল আলাইহিস সালাম টান দিয়ে যখন চলে আসলেন, রক্ত পড়ে যাবে, সুতার এক সুতা পরিমাণ মাটিতে এখনো লাগেনি। জিবরাইল আলাইহিস সালাম সেই রক্তটা ধরে নিলেন। এই চারবার জিবরাইল আলাইহিস সালামের আসতে দুনিয়াতে কষ্ট হয়েছিল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তো আজকে আমাদের কুরবানির দিন। এই যে কুরবানির দিন, আগে আমাদের মনের পশু কুরবানি দিতে হবে, আমার নিয়তটা সহিশুদ্ধ করতে হবে। আমার নিয়তটা যদি সহিশুদ্ধ না থাকে, কিন্তু আমার লক্ষ টাকা দামের গরু, পাঁচ লক্ষ টাকা দামের গরু দিয়ে কুরবানি দিয়ে কোনো লাভ হবে নাকি ভাই? লাভ হবে না। এই জন্য নিয়ত সহিশুদ্ধ।